এই অন্তরটাকে তাওহীদে বাস করানোর জন্য ধর্ম প্রয়োজন। এত বড় একটা জিনিসের জন্য আপনি বলতেছেন উস্তাদের প্রয়োজন নাই। যখনই আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আপনার মনে কি এটা জাগে না যে আমার জন্য আমার আল্লাহ কি পাঠাইছে? কোরআন। কি পাঠাইছে? কোরআন। নবী সবার জন্য, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে নবী আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। নবী যেদিন এসেছে 570 খ্রিস্টাব্দে, কিয়ামত পর্যন্ত মানুষ যে কোনো পথ অনুসরণ করুক সে আমার নবীর উম্মতের কাতারে। কিন্তু আমার নবীর উম্মতের মধ্যে যারা জাহান্নামী হবে তারা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মান্য করে নাই। আর যারা মান্য করেছে, নবী সরকারে দো আলম বলতেছেন মান কালা, যে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহ নাই, কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, ফাদাখালা জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। মনোযোগ দে বাবা, মনোযোগ কাজে আসবে, বিষয়বস্তু খেয়াল করেন। তো এত বড় একটা জিনিস, এত বড় মূল্য যে অন্তরাত্মাটা তাওহীদে নিতে হবে, এটাকে আহ্বান করা হচ্ছে, অন্তরটাকে আহ্বান করা হচ্ছে। যত নবী রাসূল এসেছেন, ওলি আল্লাহ বুজুর্গ ধ্যান সাধনা করেছেন, হেরা গুহার ধ্যান সাধনা করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অন্তরাত্মাটাকে তাওহীদে বাস করানোর জন্য, এই অন্তরটাকে তাওহীদে প্রবেশ করানোর জন্য। আপনারা আমার দেহ তাওহীদে বাস করে, কারণ আল্লাহ বলেছেন এই দেহ আত্মা আমার মানব যা বলবে তুই তা শুনবি। তো এই মানুষ যা বলে দেহ তা করে। আমি যদি বলি হাঁটবো, দেহ হাঁটে। আমি যদি ধরি, দেহ ধরে। আমি যদি খাই, দেহ খায়। আমি যাহা করি দেহ তা করে। দেহ তাওহীদে বাস করে। দেহ হা না নির্বাচনের ক্ষমতা নাই যতক্ষণ দেহ সুস্থ থাকে। কিন্তু আমার অন্তর হা না নির্বাচন করে। এই অন্তরের মধ্যে চলে খেলা কারিন জিন, সহচর খান্নাস, ওয়াসওয়াসির খান্নাস, এই অন্তরের মধ্যে সে খেলা করে যতক্ষণ আপনি আল্লাহরে না রাখবেন অন্তরে। সে বলবে হারাম খা কি মজা লাগে, প্রবৃত্তি। সে বলবে সুদ খা কত মজা, আরামে খাওয়া যায়, প্রবৃত্তি তাড়না। সে বলবে ঘুষ খা কত আরামে ধনী হবি, বিশাল আট্টালিকা বাড়ি করতে পারবি, প্রবৃত্তির তাড়না। এই প্রবৃত্তির তাড়না সবগুলি হচ্ছে কারিন জিন নামক থেকে, অর্থাৎ সহচর দানব থেকে, জিন শয়তান থেকে। এই অন্তরের মধ্যে আপনার আমার সমস্যা। যতক্ষণ পর্যন্ত প্রশ্ন করতে পারেন নয়ন ফকির, তো আমার অন্তরে কারিন জিন অর্থাৎ সহচর জিন শয়তান আছে কিনা কিভাবে জানবো? আয়নার মধ্যে আপনাকে আমাকে আমরা দেখি না, ওটা হচ্ছে আমার ছবি। এটা কি? আমার ছবি। যখন আমি আমাকে আমি দেখব, তখন আমি ওই কারিন জিন, সহচর জিন থেকে মুক্তি পাইলাম। তার জন্য আমি আমাকে দেখি না। সে হচ্ছে দেয়াল, সে হচ্ছে পথের কাঁটা, তার জন্য আমাকে আমি দেখি না। তাকে যখন তাড়াবো অথবা মুসলমান বানাইতে পারবো, সেদিন আমি আমাকে জানবো, আমাকে চিনবো। অনেকে বিভ্রান্তিকর কথা বলে, বলে যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, এই কথাটা দিয়ে মারফত মারফত করে। আসলে আমরা মারফত শব্দটা বুঝতে হবে। মান আরাফা নাফসাহু, যে নিজেকে চিনেছে, ফাকাদ আরাফা রাব্বাহু, সে তার রবেরে জেনেছে, রবেরে চিনেছে। অর্থাৎ যখন আপনি খান্নাসটাকে, অসসিল খান্নাসটাকে, সহচর জিনটাকে, দানবটাকে, কারিন জিনটাকে তাড়িয়ে দিবেন, মুসলমান বানিয়ে ফেলবেন, তখন আপনি আপনাকে দেখবেন, আপনি নিজে প্রকাশিত হবেন। তখন আপনি সেজদায় গিয়ে আল্লাহকে দেখবেন। যা দেখা যায় না তাকে বলে মারফত। নামাজের মধ্যে সেজদা দেই আল্লাহকে, আমরা অনুভব করি যে আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমাকে দেখতেছে, কিন্তু আল্লাহকে দেখি। এটাকে মারফত বলে। মারফত মানে গোপন, মারফত মানে গোপন। তো যেটা দেখা যায় না সেটাই হচ্ছে গোপন, যেটা দেখা যায় না সেটাই হচ্ছে গোপন। আর যেটা দেখা যায় সেটা শরীয়ত প্রকাশ, যেটা দেখা যায় সেটা শরীয়ত প্রকাশ, তো যেটা দেখা যায় না সেটা গোপন। আপনার কথা বুঝতে পারতেছেন? তো যা দেখা যায় তা শরীয়ত, আর যা দেখা যায় না তাও মারফত। এখন অনেকে বিভ্রান্তিকর কথা বলে, বলে যে হেই মারফত নিয়ে তারা অন্যায় করে। হ্যাঁ, সব জায়গায় ন্যায় অন্যায় আছে। আমি আপনাকে বলি, একটা বাজার দেখাই, সবগুলো বাজারে যাচ্ছি না। বাদশামী বাজার ঢুকবেন, এখানে অনেকে হয়তো বাদশামী বাজার যান। বাদশামী বাজার যদি আপনি মুদি বাজারের গেট দিয়ে ঢুকেন, প্রত্যেকটা দোকানে দেখবেন ভালো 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 তরকারি, সবজি, ভালো ভালো জিনিস। যত ভিতরের দিকে যাইবেন, বিশেষ করে দুপুর টাইমে, তত দেখবেন ফসা গলা তরকারি আইতেছে। আরো ভিতরে, আরো ভিতরে, আরো ডিপ, আরো ডিপ, আরো ডিপ, মদের আগ্রহ পাইবেন। একই বাজার, চাল, ডাল, আলু, চিনি, কত কিছু সব ভালা। শুরুতে সবজি কত ভালা, এখানে ফলমূলও আছে কত ভালা, সামনে গেলে কত ভালা ভালা তরকারি, দামও কম আছে। এখানে আবার ভাঙ্গা ভাঙ্গা তরকারি আছে, ফুকরা বাসিন্দা ভাঙ্গা ভাঙ্গা, ফসা গলা কত তরকারি আছে, কম দামও পাওয়া যায়। তো বাজার থেকে বাইসে তো আমরা নেই, নাকি না বাইসে নেই কেউ? বাছাই করে নেই না সবাই? তাহলে আমরা তরিকতের জগতে, ধর্মের জগতে ওইভাবে নেন, মারফত বাজার, কাঁচা তরকারির বাজার, পচা আছে, বালা আছে, মিডিয়াম আছে। কি আছে? মিডিয়াম আছে। অর্থাৎ মিডিয়াম কোনটারে বলছি? যে তরকারির মধ্যে অর্ধেক ফসা অর্ধেক বালা। যেমন ধরেন একটা করলা, অর্ধেকটা ফসা অর্ধেকটা বালা, তরকারি হলো ফসা জায়গাটা কাইটটা বালা জায়গাটা সাজিয়ে রাখে, এটা হচ্ছে মিডিয়াম বললাম। আর যেটা পুরোটা বালা এটা হচ্ছে বালা, আর যেটা ফসা তো ফসে, হাতে আর বাঁচে না, হাতে এমনি বেচে, ডালাও বেচালা এতটিয়া। তো বাজারতে যারা কম দামে কিনে তারা কিনে না ডালা ফসা, আবার যারা কাইটটা রাখে এত থেকেও কিনে একটু কম দামে। আর যে একবারে বালা যারা খাইবে তারা একবারে বালাটা কিনে। তো এই আকলটা ওইখানে আছে। তো মারফতের জগতে এই আকলটা খাটান। এখানে দুনিয়া লুবি আছে মানুষ, হ্যাঁ দুনিয়া লুবি, দুনিয়া লোভ করার জন্য মারফতে অন্যায় করে। কি করার জন্য? দুনিয়া লোভ লালসার জন্য মারফতে অন্যায় করে। আমার কথা বুঝো তো? দুনিয়া লোভ লালসার জন্য মারফতে অন্যায় করে। চালু করে দাও। দুনিয়া লোভ লালসার জন্য মারফতে অন্যায় করে। আর যারা আল্লাহরে পাইতে চায় তারা তো কয় আল্লাহ হইছে সবচেয়ে বড় মারফত। কি? আল্লাহ হইছে সবচেয়ে বড় মারফত। তো কিছু কিছু জিনিস আছে হিট না লাগাইলে বোঝা যায় না। তরিকতের ভিতরে এই জায়গাটা ধরবেন মুট কইরা, এরপরে একটু দুনিয়ার যাবো, আবার যাইতেছি তরিকতে। তরিকতের মধ্যে প্রশ্ন করে এক ভাইয়ের আরেক ভাইয়ে, কছেন আশেক বড় না মাসুক বড়? কি কয়? আশেক বড় না মাসুক বড়? দুনিয়াতে কিছু কিছু মানুষ কয় মা বড় না বউ বড়। কি কয়? মা বড় না বউ বড়? বিশাল উচ্চ ডিগ্রি বিসিএস ক্যাডারধারী ব্যক্তি আমার প্রশ্ন করছে, হুজুর মা বড় না বউ বড়? তো আমি কইলাম কি কোরআন থেকে কইতাম? কাম হুজুর আমি তো কোরআন থেকে কইলাম। আমাকে আচ্ছা কম তো, আপনি বড় না আপনার মা বড়? প্রশ্নটা তো সহজ ব্যাপার। আমার মা বড়। বউ আপনার কি তা অর্ধাঙ্গিনী। ইসলাম বলে বিবি হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী, বিবি হচ্ছে স্বামীর অর্ধাঙ্গিনী। সহজ হয়ে গেল বিষয়টা। মা আমার চেয়ে বড়, বিবি আমার অর্ধাঙ্গিনী। অর্থাৎ বিবি আমার চেয়ে যেহেতু মা বড়, বিবি চেয়ে মা বড়। সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে কাকে মানবো? মা। আয়াত আসছে, আল্লাহ পাঠাইছেন, নবীজি চুপ করে বসে আছেন, আল্লাহ কোরআন আয়াত পাঠাইছে, আয়াত আসছে, জিবরাইল আয়াত নিয়ে এসেছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরে তোমরা মার আনুগত্য করো। সাহাবীরা আবার জানতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর পরে কার আনুগত্য করব, কার মান্য করব? নবীজি চুপ করে বসে আছেন, জিবরাইল আবার আয়াত নিয়ে এসেছেন, আল্লাহর পরে মার আনুগত্য করো, মাকে মান্য করো।
সাহাবীরা তৃতীয়বার আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর পরে কাকে মান্য করব? নবীজি চুপ করে বসে আছেন। জিবরাইল আবার আয়াত নিয়ে আসছে, আল্লাহর পরে মাকে মান্য করো। কোরআনে তিনবার এসেছে আল্লাহর পরে মা, আল্লাহর পরে মা, আল্লাহর পরে মা। বলেন আল্লাহর পরে মা, বলেন এবার কে বড়? চতুর্থবার আবার সাহাবীরা জানতে চাইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আল্লাহর পরে কাকে মান্য করব? দয়াল নবী রাউফুর রহিম চুপ করে বসে আছেন। জিবরাইল আয়াত নিয়ে এসেছে, আল্লাহর পরে পিতা। অর্থাৎ তিনবার বলেছে মা, মা, মা। চতুর্থবার সান্ত্বনা পুরস্কার পিতা। প্রথম পুরস্কার মা, দ্বিতীয় পুরস্কার মা, তৃতীয় পুরস্কার মা, চতুর্থ পুরস্কার সান্ত্বনা পুরস্কার বাবা। তাহলে এখানে প্রশ্ন এসে গেল, যেহেতু আমার চেয়ে বড় আমার মা বাবা, আমার বিবি আমার অর্ধাঙ্গিনী, তাহলে সমান সমান না? এখন ডিজিটাল যদি যান, যারা নারীবাদী ধর্ম পছন্দ করে না, তারা বলে নারী পুরুষ সমান অধিকার। তো সমান সমান, তাহলে আমার মা যদি আমার চেয়ে বড় হয়, আমার বিবির চেয়ে কি ছোট? হ্যাঁ, হয় না। আপনি দেখবেন যখন আপনার অর্থের সমস্যা হয় সবাই দুর্ব্যবহার করে, কিন্তু মা করে না। আইয়ুব নবীর দিকে তাকান, আইয়ুব নবীর যখন কিরায় খাইছে সবাই চলে গেছে, সকল বিবি চলে গেছে। হ্যাঁ, বলতে পারেন বিবি রহিমা, আরে উনি তো অনেক উচ্চ মকামের, যার বাপ নবী, ভাই নবী, দাদা নবী, ওনার মতো কি আমরা সবাই? আইয়ুব আলাইহিস সালামের যত বিবি ছিল সব চলে গেছে, ওনার গায়ে পচা গন্ধ, কোনো কেউ থাকে না, শুধু বিবি রহিমা রয়েছে। বিবি রহিমা কে? যার ভাই নবী, বাপ নবী, দাদা নবী, স্বামী নবী। কথা বুঝতে পারছেন? সবাই চলে গেছে। তেমন আপনি দুনিয়াতে যখন দেখবেন, আমার একবার বসন্তে গা পচা গেছে, আমি যখন ফকিরি খেলাফত পাইলাম তার কিছুদিন পরে গা একদম পচা ধরে গেছে, পচা গন্ধে থাকা যায় না। আমার বাবা ঘরে এসে বেশিক্ষণ থাকে না, কিন্তু আমার মারে দেখি না বারবার ঘরতে দাঁড়িয়ে। কথা বুঝতে প্র্যাকটিক্যাল বললাম আমি আমার কথা। আমার পিতা ঘরে এসে থাকে না, গন্ধ বুঝায় না, সন্তান মনে কষ্ট হইব, কিন্তু ঘরে এসে থাকে না গন্ধের তাড়নায়। তো কিছু শব্দ দিয়ে বোঝা যায় না মানুষের বডি ল্যাঙ্গুয়েজ, কিন্তু মা তো এই কথা বলে না। তো মা মায়ে, আপনি যখন অর্থের দাপট থাকবে না, ক্ষমতা থাকবে না, সবাই আপনার থেকে সরে যাবে, মা সরে না। কেন? এটা আল্লাহর রহমত। তো বলতেছিলাম তরিকতের মধ্যে দুনিয়া দিয়ে খোঁচা মারলাম, এবার তরিকতটা বোঝার জন্য এদিকে মন দেন। এবার তরিকতের ভাইয়েরা একজনকে একজন দেখলে বলে আশেক বড় না মাসুক বড়?